আমরা জানি ইন্ডিয়া ওয়াকার হাসিনার বনজানাই শুধু তাই না সে একজন ইন্ডিয়া অনুরাগী ব্যক্তি আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত নিয়মিত ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে কথা বলে তার পরামর্শে কাজ করে এটা ভারতীয় সরকারের পক্ষ থেকে বারংবার দাবি করা হয়েছে ভারতীয় মিডিয়ায় পালকি শর্মা ওয়াকারকে ভারতপন্থী জেনারেল বলে পরিচয় করে দিছে শুনেন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন এর দায় ওয়াকার এবং বিএনপির ওয়াকার আর বিএনপি কে আমি একটা থিওরিটিক্যাল অবস্থার কথা বলি রফেসর উন্নস যদি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন আর ওইখানে যদি বলেন আমি একটা ভালো নির্বাচন দিতে চাইছিলাম প্রয়োজনীয় সংস্কারের পরে আমি তারিখও বলছি সামনে বছরের জানুয়ারি থেকে জুনের মধ্যে যেন পরবর্তী সরকার ভালোভাবে দেশ চালাইতে পারে সংস্কারটা সম্পূর্ণ হয় রাষ্ট্রটা গড়ে ওঠে কিন্তু ভারত সেনাপ্রধান এবং বিএনপি যৌথভাবে ডিসেম্বরের আগেই নির্বাচন চায় আমি যেহেতু এর আগে করতে পারবো না নির্বাচন দিতে প্রস্তুত হইতে পারবো না আমি বিএনপি আর সেনাপ্রধানকে আর একটা তত্ত্বাবধক সরকার গঠন করতে আহ্বান জানাই আমরা তাদের কাছে ক্ষমতা দিয়া আমাদের কাছে চলে যাব। প্রফেসর ইউনুসের নিয়োগ দেওয়া সবাই যদি একসাথে পদত্যাগ করে চলে যায় নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনার সহ আপনারা সামলাইতে পারবেন পাবলিকের মায়ের কিন্ত একটা মাটিতে পড়বে না এরপর যদি জামাত আর এনসিপি নির্বাচনে না আসে কেমন হবে নিজেরা নিজেরাই আসে না যেরকম নির্বাচন করেছিল ওই রকম হাত নির্বাচন করতে হবে আপনারা ডিসেম্বর কেন এই মাসে নির্বাচন করে ফেলেন দেরি হলে লেট হয়ে যাবে নেন ক্ষমতা নেন এতই শখ নেন নিজেরা নিজেরই নেন আমির প্রধান উপদেশটা বানান দেখি ওই নাকি কয়েক মাসের মধ্যে নির্বাচন করে করুক না মির্জা ফখরুলকে প্রধান নির্বাচন কমিশনার বেড়ে দেন একটা ভাঙা রাষ্ট্রকে গুছাইতে সময় লাগে আর সেই সময়টা দিতেই চায় না যারা ভাঙার কারিগর ওয়াকার ইন্ডিয়া বিএনপি আমলিক লীগ চারজনে মিলা একটা অশুভ ঐক্য তৈরি করছে যাতে রাষ্ট্রটা আর কখনো ঠিক না হয় বিচার না হয় সংস্কার না হয় ইনস্টিটিউশন না দাঁড়ায় ভয়টা থেকেই যায় কারণ ভয় থাকলে তারা শাসন করতে পারবে কিন্তু ভয় আর বিশ্বাস এই দুয়ের মধ্যে বেছে নিতে হবে বাংলাদেশকে আমরা কোনটা চাই প্রফেসর ইউনুস ভয় দিয়ে শাসন করতে চায় না তাই তিনি বলছেন সংস্কার ছাড়া নির্বাচন মানে প্রতারণা অথচ ওয়াকাররা বলতেছে ডিসেম্বরেই ভোট করো কেন কারণ জনগণ যদি একটু সময় পায় যদি দাঁড়ায় যায় যদি মানুষ তার অধিকার কি তাহলে আর ভয় দিয়ে শাসন করা যাবে না। তাদের ভয়। এই নির্বাচন আর একটা স্পিড ব্রেকার যাতে ট্রাস্ট বা বিশ্বাস তৈরির কাজ থামা যায় জনগণের ক্ষমতা না বাড়ে তাই বলছি এখনই সময় তাদের এই অশুভ ঐক্যের বিরুদ্ধে জনগণের ঐক্য গড়ার বিএনপি আওয়ামী লীগ কার আর ভারতের এই অশুভ ঐক্য ভেঙ্গা দিতে হবে সময় না দিলে এই রাষ্ট্রে শুধু সরকার বদলাবে বদলাবে শাসন না। শুধু মুখ এই একটাই আপনি কি ভয় দিয়ে শাসিত হতে চান নাকি বিশ্বাসের উপরে দাঁড়ানো একটা স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্র চান উত্তর শুধু আপনার না পুরো জাতির এবং যদি জাতি ঠিক করে তবে এই ডিসেম্বর তাদের ডিসেম্বর হবে না আমাদের হবে ও আকার বলে আর গুলি চালাবে না সেনাবাহিনী আর সেই দিনই নিরস্ত্র মানুষকে টার্গেট করে মারে ওয়াকারের সেনাবাহিনী তো বিশ্বাস আছে থাকে না যে সেনাবাহিনীর দেশ রক্ষা করার কথা সে ঘর বানায় ক্যান্টনমেন্টের মধ্যে যেন পশুর মতো বন্দি করে রাখে মানুষদের দিনের পর দিন আর কত বলবো প্রসেলুনুস অসংখ্যবার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিবে এই সময়টা লাগবে তার সংস্কার করতে এটা সহ্য হতেছে না কারণ সংস্কার করলে তো সেই রাষ্ট্রে যথেষ্টাচার চালানো যাবে না ভারতীয় আধিপত্য চালানো যাবে না লুটপাট চালানো যাবে না আয়না ঘর বানানো যাবে না এই সংস্কার কেন দরকার ওয়াকারে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত মিল দেখতে পান হ্যাঁ মিল হচ্ছে মধ্যে একটা কমন জিনিস ডিসেম্বরের মধ্যেই নির্বাচন আমি বলছি ওয়াকার বিএনপি আওয়ামী ইন্ডিয়া এই সাইডটা মিলে একটা ঐক্য হয়েছে এই ঐক্যের লক্ষ্য হচ্ছে প্রফেসর ইউনুসকে তাড়ানো ভাগানো তাড়াতাড়ি এতে স্যার পক্ষে দিই লাভ কোনো সংস্কার হবে না যা আগে ছিল তাই থাকবে ঘুরে মাগুর স্যাং আর্মির জেনারেলরা যে আকাম করছে গুম যুক্ত ছিল সেটার বিচার হবে না জুলাই আগস্ট বিপ্লবে ওয়াকারের আর্মি গুলি করে মানুষ মারিছে গতকালই নেত্র নিউজ একটা রিপোর্ট আসছে পাঁচই আগস্ট সকালে আর্মি টার্গেট করিয়া মাথায় গুলি করে মানুষ মারছে টার্গেট করিয়া বিনা উস্কানিতে এই যে এটা ডেকে নিয়েন খুব ভালো রিপোর্ট করছে এটা এইগুলোর বিচার যেন না হয় এইটা ওয়াকার চায় যারা গুম যুক্ত ছিল তাদের বিচার না হয় বিডিআর হত্যাকাণ্ডের যেন বিচার না হয় এই ওয়াকারের নেতৃত্বে প্রাণঘাতী অস্ত্র দিয়ে বিক্ষোভকারীদের গুলি করে মারা হয়েছে আয়নাগর ভিজিট করতে বাধা দিছে প্রফেসর ইউনুসকে নিজে গেছে ভিজিট করতে ওই উই গেছে ভিজিট করতে ওর আর্মি অফিসার মতো এই কাজ করিছে উই গেছে যায় নাই হাসনাথকে ডেকা হুমকি দিছে পরিশুদ্ধ আমলি জ্ঞানবে ইন্ডিয়া সিকুট দিছে ইনক্লুসিভ নির্বাচন করে ওয়াকার এরপর থেকে কে হুয়া কে হুয়া করে সিক কর দিচ্ছে ইনক্লুসিভ নির্বাচন করে এই ঐক্য বিএনপির কি লাভ সে আর একটা হয়ে উঠতে পারবে ফ্রি স্টাইলে লুটপাট করবে ভোটার ছাড়া নির্বাচন করবে গুম খুন শুরু করবে করছিল তো দুই কোটি নাকি ভোটার না দের না দুই কোটি ভোটার ভুয়া ভোটার তালিকা করছিল ক্রস ফায়ার করবে ক্রস ফায়ার তো শুরু করছিল বিএনপি জানেন তো এটা নিয়ে আসি চেয়ারে এপিসোড করিয়া আওয়ামী লীগের লাভ তার বিচার হবে না এত জুলুম চালানোর পরে যে দলটা নিশ্চিন্ন হয়ে যাওয়ার কথা ছিল সে আবার ফিরে আসবে রাজনীতিতে পঁচাত্তরের পরে ফিরে আসিছে যেভাবে সেভাবে আর ইন্ডিয়া হাসিনা যা দিছে যা ইন্ডিয়া সারা জীবন মনে রাখবে সেটা অব্যাহত থাকবে সে নদী শুকাবে সীমান্তে বাংলাদেশের নাগরিক মারবে বাংলাদেশের বাজারে তার পণ্য বেচবে ভোমা ভোমা পেঁয়াজ খাওয়াবে তিনশো টাকা কেজিতে তারপরে বলবে তোমাদের রান্নাঘরে চলে না আমাদের খাবার ছাড়া আমরাই তো তোমাদের খাওয়ায় বাসায় রাখতেছি রোগে ধরে নিয়ে যাবে ইন্ডিয়ায় তারপরে বলবে আমাদের এখানে না আসলে তোমাদের ক্ষতি কি চিকিৎসাই তো হবি না তোকে বাংলাদেশের চাকরির বাজারে সব টপ পজিশন নিয়ে নেবে আর কি ট্রানজিট নেবে বাংলাদেশের মধ্যে দিয়া এই তো ডেমোক্রেসির মধ্যে বিশ্বাসকে ভয় দিয়ে প্রতিস্থাপন কইরা সেই রাস্তার হয় বেশি ভালো হয় আপনি চিন্তা করে দেখেন আপনার জীবন কাটতো ভয় সারাক্ষণ ভয় চাকরির ভয় সম্পদ হারানোর ভয় অপমানের ভয় জেলে যাওয়ার ভয় গুম হওয়ার ভয় মাস্তানি শিকার হওয়ার ভয় সরকারের টাইম লাগতেছে কেন সামাল দিতে কারণ ভয় দিয়ে তো প্রফেসর অনুশাসন করতেছে না আর ইনস্টিটিউট গুলো তো দাঁড়ায় নাই এই যে গ্যাপ এই টাইমে রাষ্ট্র এই অবস্থাতেই থাকবে সেজন্য সংস্কার এই সংস্কার না হইলে ভয় দিয়ে শাসন করতে হবে যেই অসুখ ক্ষমতায় তাই বলি যে বিএনপি স্বয়ংসার হয়ে উঠতে হবে মাত নাই যদি রাষ্ট্রের সংস্কার না হয় এই সংস্কারে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়া আর বিএনপি উদদিpora মাস্তানায় নিছে সে হইতেছে ওয়াকার ওয়াকার সেই উদদিpora মাস্তান ইন্ডিয়া আর বিএনপি সে ওয়াকার ইন্ডিয়ার শক্ত দেশের রাজনৈতিক গতিমুখ অন্য দিকে ঘুরে দিতেছে এর বিপরীতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইদনুস কোন রাজনীতি বুঝেন না বা করেনও না অথবা করতে পারেন না কিন্তু বিএনপির বিপরীতে ব্যাপকভাবে তার জনপ্রিয়তা বাড়তেছে এর কারণ কি তিনটা কারণ প্রধান কারণ প্রথমত তার সরকার দুর্নীতিমুক্ত তিনি খুনি হাসিনার আমলে যেভাবে বাংলাদেশকে লুটপাট করে দেলিয়া করে ফেলা হয়েছে তার শক্ত হাতে বিচার করতে চান দ্বিতীয়ত দেশবাসীর সকল মৌলিক মানবিক এবং রাজনৈতিক অধিকার চিনায় নেওয়ার অপরাধে তিনি হাসিনার আওয়ামী লীগে শক্ত হাতে চান বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে গত তেপ্পান্ন বছর ধরে এদেশের ভাগ্য নিয়ে ইন্ডিয়া যেভাবে সিনেমিনি খেলছে এবং দীর্ঘ পনেরো বছর ফ্যাসিবাদী দুঃশাসনকে সমর্থন দিয়ে তারা বাংলাদেশকে যেভাবে ভুগাইছে তাতে তিনি ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ দেশবাসীকে বোকা ভাবার কোন কারণ নাই মানুষ বুঝে কেন আজ অধ্যাপক মোহাম্মদ অভিন্ন কারণে সশস্ত্র বাহিনীর পঁচানব্বই ভাগ সদস্য বুঝে এই অন্তর্বর্তীকালীন সরকারের কেন একজোট হয়ে দাঁড়াইতে হবে কারণ এটা বাংলাদেশের স্বাধীন অস্তিত্ব এবং সার্বভৌমত্বের প্রশ্ন স্বাধীন সত্তা নিয়া ইন্ডিয়ার মুখোমুখি দাঁড়ায় আপন দেশের জনগণের স্বার্থে রাষ্ট্র পরিচালনার বিষয় আর সেই দেশবাসীরা যখন দাঁড়ায় যায় তখন জেনারেল ওয়াকার সহ অল্প কিছু কর্মকর্তা ভিন্ন কিছু করার সুযোগ হারায় যায় সেনা প্রাঙ্গনে সেনা প্রধানের বক্তব্য করা হয়েছে তা বিশ্লেষণ করলে তিনটা সত্য উদ্ঘাটিত হয় কি কি এক নাম্বার ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ায় জেনারেল ওয়াকার সহ তার ঘনিষ্ঠ সহযোগীদের ছোট্ট গ্রুপটা খুবই বিক্ষুব্ধ হয়ে পড়ছে কোনো কারণ না থাকার পরেও এই ক্ষুদ্র গোষ্ঠীতে বিচারের মুখোমুখি হওয়ার ভয়ে বা চাকরি হারানোর ঝুঁকিতে ক্লান্ত হতাশ এবং কাতর হয়ে পড়ছে দ্বিতীয়ত সেই কারণে